আসসালামু আলাইকুম। অনরারে আজি আঁই উগ্গো রেসিপি দেহাইয়ুম শর্টকাট, আঁই যেভাবে গরুর মাংস রান্না গরি। তো সকাল সকাল উডি ফ্রিজত্তুন গরুর মাংস এবং মাছ ভিজাই দিয়ুম। একটু ভিজতে সময় লাগে এহনে সোন আর ফ্রিজত যে বরফ দিন তো অনরা দেইক্কোন আঁই পরিষ্কার গইজ্জি। তারপরে একদম বরফ বেশি অর, এদানিং কিন্তু একদম বরফ বেশি। তো আঁই এবার গেলাম গই ভিজাই দিলে সোন কুড়ি টুড়ি লই বেলা চা টা হাইয়েরে কুড়ুম ফুরু বেগগিন। সকাল সকাল ভিজাই দিয়নর কারণে একটু সরে ভিজি গিয়ে আর কি। তারপরে চা টা হাইয়েরে অনর আঁর তো একদম ফ্রিজর মধ্যে আদা রসুন মানে বাড়িয়ে আঁই ফ্রিজত ফ্রোজেন গরি। তো আজি শেষ অই গিয়ে, এহন আদা বেশ গরি আঁই কুড়ি লইর। এন্দি আঁর বইনে হই দিয়ে মাছিন একটু বুনিল। আর রসুন আদা ইন একটু পরিষ্কার গরি ধুইয়েরে ব্লেন্ডারর মধ্যে ব্লেন্ডার গরন ফরিবো। ব্লেন্ডার জারর মধ্যে রই লইনর ফরে নাস্তা। আঁর বইনে হই দিয়ে ব্লেন্ডার গইত্তাম, আর রসুন আদা একদম শেষ অই গিয়ে। তো মাছিন একটু একটু বুনিয়েরে রান্না গরিবো আর কি তলে তলে মধ্যে। তো ইন্দি গরুর মাংস কুড়ি গাড়ি ধুই দাইরে লই। গরুর মাংস যতই ধুই না কেন রাখিলে তো অবশ্যই মাংসত্তুন রক্ত বাইরে, কি এখনো জানে। মাংসর মধ্যে রক্ত না থাকলে মাংস মজা ন অয়। তো আঁই হোরবাইন্যা মাংস আলাদাভাবে রাখি দিলাম 3 কেজি, 3.5 কেজির মতো। তো ইন আঁই এক্সট্রা ভাবে ভালা গরি লই। তারপরে আঁই কুচি ফিঁয়াজ দি ফেলাইর। তো আঁই সবসময় কুচি ফিঁয়াজ দিয়ে রান্না গরন পছন্দ গরি। তো লইয়েরে আঁই মানে হড়িয়ার মধ্যে লই ভালা গরি লনর ফরে ফিঁয়াজ ইন দি বেশ গরি দিনর ফরে আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ, তো বেগ্গিন আঁই দিম আস্তে আস্তে গরি। অবশ্যই যিন যিন রান্না গরার উপকরণ লাগে বেগ্গিন দিম। তো আরেকখান হতা হই, আঁরা মাংস যে হনো তরকারিত একদম নিয়মর মরিচ হাই, একদম অতিরিক্ত মরিচ হন আঁরা পছন্দ ন গরি, হারন আঁরার ঘরর বেগ্গুনত্তে শিকলা মানুষ, তো এক্কান তো এক্কান মরিচ বেশি হাইলে অবশ্য বেগ্গুনত্তে চিনি ফরা শুরু গরে, তে হারনে তো হম রাখিবার চেষ্টা গরি। আর গরুর মাংসর মধ্যে এরা আঁই আজিয়া মাখিয়েরে বেগ্গিন দি ফেলিম, এডে বাদাম বাটা, রসুন বাটা, ফিঁয়াজ বাটা, মানে কুচি বেগ্গিন। অনর ফরে ইন আঁই মাখি লইয়ুম, হারন এক্সট্রা ভাবে ইন আগে মাখি লইলে অনর বেগ্গিন অত অত ঢুকে এ হারনে। তো আজিয়া আঁই মাখাই গরুর মাংস রান্না গইজ্জুম। যে সময় মানে অনর হোরবাইন্যা তো মাখা রান্না গরে, বেগ্গুনে কেউ তেল দি রান্না ন গরে, ইন একদম বহুত মজা অয়। তো আজিয়া এভাবে গরি আঁই রান্না গরি। এবারে দিম আঁই মরিচ, মরিচ নিয়মর মতো দি, কাঁচা মরিচ তো দিলাম, তারপরে দি দি কি হলুদর গুঁড়ি, তারপরে দিম মশলার গুঁড়ি। তো তারপরে মানে ভালো তেল দিম, ভালো তেল দিয়ে আসলে রান্না গরন টেস্ট হয় আলাদা। তো আঁই সবসময় আসলে ভালো তেল দি রান্না ন গরি। তো যেহেতু যতবার গরুর মাংস রান্না গইজ্জুম, আঁই ভালো তেল দিবার চেষ্টা গরি। ভালো তেল গরুর মাংসতে মানায়, আর কিছু দি রান্না গরন আঁত্তে ভালো ন লাগে, হারন এক ডইল্যা গেরান অয় বা সহ্য গরি ন ফারি। তো বউত কেউ দেখি এডে হাটা হাবা উইক্কে টিক্কে তারা প্রায় সময় ব্লগ ন দেখি না, বেগ্গুন দেখি দে ভালো তেল দি রান্না গরে বউত আফরা। তো আঁই আজিয়া রান্না গরি বেশ গরি ভালো তেল দি, এন্ড আবার সয়াবিন তেলও দিম, দুনি মিক্কে দিম, এক মিক্কে ন। অনরা হয়তো মনে গরিবেন আঁই গরুর মাংস রেসিপি ছাড়ি বা ইবা এহন আসলে রেসিপি ন, মানে আঁই ঘরত যেভাবে রান্না গরি ইবে প্রসেসিং অনরারে দেহাই। তো অনরাত্তে কিরকম লাগে আঁরে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো আঁই মশলা বেগ্গিন দি ভালা গরি একদম মাখি ফেলিম, যাতে প্রতিটা মাংসর ভিতরে ঢুকে গিয়ে পাবে। তো এই বালা তেল দিয়ে অনরা তো দেখতে লাগুন। তো বালা তেল দি বেগ্গিন দি, সয়াবিন তেল, বালা তেল বেক সম্পূর্ণ বেগ্গিন দি দিয়নর পরে বালা গরি একদম মাখি ফেলাইয়ুম। হ্যাঁ, যত প্রতিটা মাংসর ভিতরে মরিচ মশলা ঢুকে ফান। তো একটু গরি আঁই গরুর মাংস মশলা দিলাম। তো মশলা দিয়ে একটু সুঘ্রাণ অয় আর কি। তো এই আর কি আঁই বউতক্ষণ ধরি মাইক্কি, তো এতক্ষণ তো আসলে ভিডিও শেয়ার করা সম্ভব ন। তো আঁই যতটুকু ফাইজ্জি ততটুকু ভালা গরি মাখিয়েরে হতক্ষণ রেস্ট রাখি। তো রেস্ট প্রায় 10 মিনিটর মতো রাখি, বেশিক্ষণ ন রাখি। তো ইন্দি মাছ ইন বয়াই দি আরেক চুলো দিয়েরে আঁই একটু দাহাই দি রাখি, তো অনরার লই শেয়ার গরি। তো মাছ ইন আগে ফিঁয়াজরে ভালা গরি হসাই ফেলাই, ফিঁয়াজ যেহেতু একটু নরম নরম অইছে, তারপর মশলা, টমেটো বেগ্গিন দিয়ে হসাই। হসানোর পরে এবারে মাছ ইন উরে আস্তে আস্তে গরি বয়াই দি। তো ইন আসলে হই মাছ, হই মাছরে একদম বড় বড় হই মাছ, হই মাছরে আসলে ঝুল হা ন যায়, তারপরে ঝুল গরি দিতে হয় হিসেবে ঝুল গরি রান্না গরি আর কি। আঁরা ঘরত থাইয়ুম তো প্রায় সময় অনরাল্লাই একটু ভালো ভালো রেসিপি শেয়ার গরিবার চেষ্টা গরি। তো অনরা অবশ্যই আঁর পুরো ভিডিও চন, অনেকে চন, অবশ্যই অনেকে সাপোর্ট গরন। আলহামদুলিল্লাহ, যতটুক সাপোর্ট গরন অতটুকুই শুহর। তো আঁর মাছও প্রায় অই গিয়ে, তারপরে দা আঁর ইন্দি গরুর মাংস অই গিয়ে। তো গরুর মাংসর কালার একদম এহন দেহা ন যার ঠিক গরি, মোবাইলর ক্যামেরাত যেন কিরকম কিরকম লাগে। তো অনরা অনর লাস্টে অবশ্য দেহাইম কিরকম অইয়ে অনর পরে। তো আঁর রেসিপি অনরাত্তে কিরকম লাগে অবশ্যই আঁরে কমেন্ট গরিবেন, কমেন্ট ন গরিলে অবশ্যই আঁই হইত ফাইত্তাম ন, বা ভালো ভালো রান্নার ভিডিও অনরা দিত ফাইত্তাম ন। তো আজি এতটুকু অনরারে ভিডিও গরি দেহাইলাম। তো লাস্ট চন আঁর রান্না কিরকম অইয়ে। তো হই মাছ ইনো, তারপরে যে অনর ইন্দি দে গরুর মাংস কিরকম অইছে, হত সুন্দর অইয়ে। তো আজি এতটুক, ভালো থাক।